হজ্জ কত প্রকার? চমৎকার প্রশ্ন। হজ্জ আসলে তিন প্রকার। আমি একটা গল্প বলি আপনাদেরকে। একজন হাজী সাহেবকে আমি জিজ্ঞেস করেছি হজ ক্যাম্পে, মুরব্বী হজের নিয়ত করেছেন? তিনি বলেছেন যে আমি নিয়ত করেছি। তো আমি জিজ্ঞেস করলাম কোন হজের নিয়ত করেছেন? উনি বলেন আমি তো গরিব মানুষ, টাকা পয়সা কম, আমি বি ক্যাটাগরির হজের নিয়ত করেছি। এটা আপনার কাছে কৌতুক মনে হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। আমরা জানছি না, আমরা জানছি যে হজের ক্যাটাগরি তিনটা, একটা এ ক্যাটাগরি 10 লাখ টাকা, বি ক্যাটাগরি 8 লাখ টাকা, সি ক্যাটাগরি 7 লাখ টাকা। না, হজে যাওয়া ফরজ সামর্থ্যবান ব্যক্তির জন্য, তেমনিভাবে হজের মাসাইল জানা ফরজ সামর্থ্যবান প্রতিটি ব্যক্তির জন্য। একটি বই আমার হাতে, কাবার পথের যাত্রী। এই বইটি আমি মনে করি যারা পড়বেন শুরু থেকে শেষ পর্যন্ত অ্যালবামের সাথে হজের মাসালাগুলি জানতে পারবেন। আমরা হজে যাচ্ছি, মাসালা যাচ্ছি না, জানছি না। হজে যাচ্ছি কেন, তো কয় চক্কর তওয়াফ করবো জানছি না। আমি এমন ব্যক্তিকেও পেয়েছি যিনি হজে গিয়েছেন, উমরা করেছেন, তাওয়াফ করেছেন, কিন্তু কোনো একদিন কোনো দিনও তাওয়াফের পরে তিনি 2 রাকাত নামাজ আদায় করেননি। অথচ 2 রাকাত নামাজ ওয়াজিব তাওয়াফ, এটা আবশ্যক পড়তে হবে। এটা যদি ছুটে যায় তাহলে তার উমরা কমপ্লিট হবে না, তার উমরা আল্লাহর কাছে ঝুলে থাকবে। আল্লাহ ক্ষমা করুক, এমন মানুষকে পেয়েছি যিনি হজ করেছেন, চুল কাটেননি, তিনি জানেন না চুল কাটতে হয়। এখন কি অবস্থা তার, তাকে দম দিতে হবে। এজন্য হজ মোট তিন প্রকার। কত প্রকার হজ এটি জানতে হবে, কোন প্রকারের ব্যাখ্যা কি এটি জানতে হবে। সমস্ত দায়িত্ব মুআল্লিমকে দিলে হবে না। মুআল্লিম আপনার অ্যাকোমোডেশন দেখবে, আপনার খাদ্য দেখবে, আপনার বাসস্থান দেখবে, আপনার টিকিট দেখবে, আপনার যাত্রা দেখবে, কিন্তু আপনার হজ যেন সঠিকভাবে হয় এই দায়িত্ব আপনার, মুআল্লিমের নয়। হজ তিন প্রকার। প্রথম প্রকার হজ্জে ইফরাদ, দ্বিতীয় প্রকার হজ্জে তামাত্তু, তৃতীয় প্রকার হজ্জে কিরান। হজ্জে ইফরাদ কাকে বলে? যে ব্যক্তি তার ঘর থেকে শুধুমাত্র হজের নিয়তে যাবেন। আবার বলছি, যে ব্যক্তি তার ঘর থেকে শুধুমাত্র হজের নিয়তে মক্কা শরীফ গমন করবেন, হজের আগে তিনি উমরা করবেন না, এই প্রকার হজকে বলা হয় হজ্জে ইফরাদ। হজ্জে ইফরাদ পালনকারী ব্যক্তি মক্কা শরীফে নেমে প্রথমে তিনি তাওয়াফ করবেন। এই তাওয়াফকে বলা হয় তাওয়াফে কুদুম। তাওয়াফে কুদুম করার পরে তিনি তার হোটেলে চলে যাবেন, তিনি হজের জন্য অপেক্ষা করবেন। তাওয়াফে কুদুমের পরে তিনি আর সাই করবেন না। আর তিনি যদি সাই করেন তাহলে তিনি চাইলে তাওয়াফে কুদুমের পরে যে সাইটা করছেন এটা হলো অ্যাডভান্স সাই, অর্থাৎ তিনি 10 তারিখে 10 জিলহজ ফরজ তাওয়াফ করার পরে যে সাই আছে এটাকে তিনি এখন এগিয়ে নিয়ে আসতে পারেন। তবে ওলামায়ে কেরাম বলছেন এটি উচিত নয়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেননি, হাদিস থেকে এটি প্রমাণিত নয়, জায়েজ রয়েছে। কিন্তু যেহেতু আপনি হজে যাচ্ছেন, জায়েজ কেন, সুন্নাহর উপর আমল করার চেষ্টা করবেন। হজ্জে ইফরাদ আমরা জেনে গেলাম। দ্বিতীয় প্রকার হজ্জে তামাত্তু। হজ্জে তামাত্তু কাকে বলে? হজ্জে তামাত্তুর দুটো অংশ। প্রথম অংশ হলো ওমরা, দ্বিতীয় অংশ হজ। অর্থাৎ একজন ব্যক্তির প্রথমে মক্কায় গিয়ে ওমরা আদায় করবেন, ওমরা কমপ্লিট করার পরে তিনি হজ পালন করবেন, এই প্রকার হজকে বলা হয় হজ্জে তামাত্তু। তৃতীয় প্রকার হজ হলো হজ্জে কিরান। হজ্জে কিরান মানে হলো যে ব্যক্তি একই হারামের কাপড়ে প্রথমে ওমরা করবেন, পরে হজ আদায় করবেন। আপনি বলতে পারেন যে আমি যে এহরামটা কিনেছি এটা দিয়ে তো আমি প্রথমে ওমরা করব পরে হজ করব। না, বিষয়টি নয়। হজ্জে কিরান হলো যে আপনি প্রথমে উমরা করেছেন, এরপর আপনি কাপড় খুলেননি, এরপর সেই কাপড়ই আবার আপনি হজ আদায় করেছেন, সেই এহরামই, এটাকে বলা হয় হজ্জে কিরান। হজ্জে কিরান এবং হজ্জে তামাত্তুর মধ্যে পার্থক্য হলো, হজ্জে তামাত্তু পালন করে ব্যক্তি প্রথমে গিয়ে উমরা করেন, উমরা করার পরে তিনি হালাল হয়ে যান, অপেক্ষা করতে থাকেন হজের জন্য। আর হজ্জে কিরান ব্যক্তি উমরা করার পরে তিনি হালাল হন না, অর্থাৎ তিনি চুল কাটেন না, এহরামের কাপড় খোলেন না, এহরামের কাপড়ের সাথে থাকেন। এরপরে তিনি আবার হজ আদায় করেন, হজ আদায় করার পরে তিনি এহরামের কাপড় খোলেন। তাহলে আমরা জেনে গেলাম হজ তিন প্রকার। হজ্জে ইফরাদ, যে ব্যক্তি শুধুমাত্র হজের জন্য গমন করেন হজ্জে ইফরাদ বলা হয় তাকে। যে ব্যক্তি প্রথমে উমরা করেন পরে হজ করেন, এটাকে বলা হয় হজ্জে তামাত্তু। এবং যে ব্যক্তি একই হারামে প্রথমে উমরা পরে হজ আদায় করেন, এ প্রকার হজকে বলা হয় হজ্জে কিরান। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুন্নাহ মোতাবেক হজ আদায় করার তৌফিক দান করুন।